আমি পদ্মচা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মচা পর্ব তেতাল্লিশ পাখিদের কলতনে পদ্মচার ঘুম ভাঙল পদ্মচা জানালার ফাঁক গলে আসা দিনের আলো দেখতে পেল সে তড়িঘড়ি করে উঠে বসে অন্যদিন ফজরের রাজানের সাথে সাথে উঠে পড়ে আজ দেরি হয়ে গেল পূর্ণাকে তুলে নিয়ে যা একসাথে উঁজু করে নামাজ পড়তে বস হেমলতার কণ্ঠ শুনে পদ্মচা ঘুরে তাকালো তিনি কোরআন শরীফ পূর্বের জায়গায় রেখে বললেন পূর্ণাকে একটু বুঝতিস নামাজ পড়তে চায় না আচ্ছা আম্মা পদ্মচা পূর্ণাকে ডেকে নিয়ে কলপাড়ে যাই এরপর দুই বোন একসাথে নামাজ পড়তে বসল নামাজ শেষ করে হেমলতার সামনে এসে দাঁড়ালো পদ্মচা হেমলতা জানালার বাইরে তাকিয়ে আছেন পদ্মচা হেমলতার চোখ দেখে বলল আম্মা তোমার চোখ এমন লাল হলো কেন হেমলতা দুই চোখে হাত বুলিয়ে বললেন রাতে ঘুমায়নি তাই পদ্মজা উৎকণ্ঠা কেন কেন ঘুম হয়নি কীরকম দেখাচ্ছে তোমাকে বিছানায় পড়াটাই শুধু বাকি কিছু চুল পদ্মজার মুখের উপর চলে এসেছে হেমলতারা কানে গুঁজে দিয়ে আদর মাখা কণ্ঠে বললেন আজ আমার মেয়ে চলে যাবে তাই আমি সারা রাত জেগে আমার আদরের মেয়েকে দেখেছি হেমলতার কথা শুনে পদ্মজা আবেগী হয়ে ওঠে হেমলতাকে জড়িয়ে ধরে কান্না কণ্ঠে বললো আমার খুব মনে পড়ে তোমাকে চলো আমার সাথে সাথে থাকব তোমার না ইচ্ছে ছিল আমাকে নিয়ে শহরে থাকার পাগল হয়ে গেছিস মেয়ের জামার বাড়িতে কেউ গিয়ে থাকে দুই তিন দিন হলে যেমন তেমন হেমলতা শরীরের উষ্ণতা পদ্মজা ওম দিচ্ছে মায়ের উষ্ণতা কি অদ্ভুত শান্তি পদ্মজা কান্না করে দিল হেমলতা পদ্মজার মুখ তুলে বললেন সকাল সকাল কেউ কাঁদে বাড়ির বউ তুই শাশুড়ি কি করছে আগে দেখে আয় যা পদ্মযা আরও কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে চোখের জল মুছছে আবার ভিজে যাচ্ছে বুকটা হাহাকার করছে কত দূরে চলে যাবে সে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায় পিছন থেকে শোনা যায় হেমলতা বলছেন বাচ্চাদের মতো করছিস কিন্তু পদ্মজা শাড়ির আঁচল দিয়ে চোখ মুখ মুছে ঢোক গিলে নিজেকে শক্ত করলো এরপর রান্নাঘরের দিকে চলে গেল পদ্মজা ঘর ছাড়তেই হেমলতার চোখ বেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে তিনি দ্রুত জল মুছেন পালঙ্কের দিকে চেয়ে দেখেন পূর্ণা চিত হয়ে ঘুমাচ্ছে কখন ঘুমালো হেমলতার হাসি পেয়ে গেল তিনি কাঁথা দিয়ে দিয়ে পূর্ণাকে ঢেকে দিলেন পদ্মজা রান্নাঘরে ঢুকতেই পরিনা মুখ ঝামটালেন আইসো কেন যাও ঘুমাও গিয়া কখন এত দেরি হয়ে গেছে বুঝিনি মিন মিন করে বললো পদ্মচা বুঝবা কেন মা আইসে তো হৌরির লগে তো আর মায়ের মতো ইষ্টে মন চায় না পদ্মচা অবাক হয়ে তাকালো আবার চোখ নামিয়ে গিয়ে বলল আমি মিষ্টিই চাই আপনি সব সময় রেগে থাকেন মুখের উপরে কথা কইবা না যাও এখন পদ্মজা ঘুরে দাঁড়ায় চলে যাওয়ার জন্য ফরিনা তেলে বেগুনে জ্বলে উঠে বললেন কইতেই যাই বাগা নাকি জোর কইরা তো কাম করা উচিত এই বুদ্ধিটা নাই পদ্মজা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে কতক্ষণ প্রতিদিন সে কাজ করার জন্য জোরাজুরি করে কিন্তু ফরিনা করতে দেন না এজন্যই সে এক কথায় চলে যাচ্ছিল আর এখন কি বলছেন সে ব্যাপারটা হজম করে নিয়ে রান্নাঘরে ঢুকল হরিনা গলাস্বর পূর্বের অবস্থানে রেখেই বললেন হইছে কাম করতে হইব না এরপর তোমার মায়ে কইব দিনরাত রাত কাম করাইতার শরীরে যাও বাড়ায়া যাও পদ্মচা হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে লতিভা ঠোঁট চেপে হাসছে ফরিনার এমন ব্যবহারের সাথে সে অভ্যস্ত বেশ অনেকক্ষণ পর পদ্মচা বলল আম্মা আমি করবোটা কি পদ্মচা মাথা থেকে ঘুমটা সরে গেছে মুখটা দেখার মতো হয়েছে করিণা পদ্মচার মুখ থেকে হেসে ফেললেন আবার দ্রুত হাসি লুকিয়েও ফেললেন এই মেয়েটাকে তিনি অনেক আগেই ভালোবেসে ফেলেছেন এত শান্ত এত নম্রভদ্র হেমলতাকে হিংসে হয় হেমলতার গর্ভকে হিংসে হয় পদ্মচার ঢাকা যাওয়া নিয়ে প্রথম প্রথম ঘোর আপত্তি ছিল পরিণাম কিন্তু এখন নেই উপর থেকে যাই বলুন না কেন তিনি মনে মনে চান পদ্মচা পড়তে যাক অনেক পড়ুক অনেক বেশি পড়ুক এই মেয়ের জন্য রান্নাঘরে রাধার জন্য নেই রানীর আসনে থাকার জন্য পদ্মচা ফরিনা দুই সেকেন্ডের মৃদু হাসি খেয়াল করেছে সে সাহস পেল ফরিনার কাছে এসে দাঁড়াই ফরিনা চোখ মুখ কোসকে প্রশ্ন করলেন ঘেস্টাসো কেন পদ্মচা শিমুল তুলনায় নরম নরম স্বরে বলল আমার খুব মনে পড়বে আপনাকে আপনার বকাগুলো আপনি খুব ভালো ফরিনা তরকারিতে মশলা দিচ্ছিলেন হাত থেমে যাই পদ্মজার দিকে তাকান পদ্মজা বলল আমি আপনাকে একবার জড়িয়ে ধরবো আমা ফরিনা কিছু বলতে পারলেন না এই মেয়েটা এত অদ্ভুত এত ভালো কেন পদ্মজার চোখের দিকে চেয়ে অনুভব করেন কয়েক বছরের লুকোনো ক্ষত জ্বলে উঠেছে ক্ষতরা পদ্মজার সামনে উন্মোচন হতে চাইছে কোনোভাবে কি যন্ত্রণাদায়ক সেই ক্ষত সারাতে পারবে পদ্মজা ভরসা করা যায় পদ্মজার মায়ামাখা দুইটি চোখ দেখে বুকে এমন তোল শুরু হয়েছে কেন বত্রিশ বছর আগের সেই কালরাত্রির কথা কেন মনে পড়ে গেল যে কালরাত্রির জন্য আজও এই সংসার এই বাড়িকে তিনি আপন থাকতে পারেন না প্রতিটি মানুষের সাথে বাজে ব্যবহার করেন সেই যন্ত্রণা কেন বুক খুঁড়ে বেরিয়ে আসতে চাইছে উত্তরের আশায় না থেকে পদ্মজা জড়িয়ে ধরল ফরিনাকে ফরিনা মৃদু কেঁপে উঠলেন এরপর পদ্মজার মাথায় হাত বুলিয়ে দিলেন পদ্মজা ফরিনার বুকে মাথায় রাখতেই টের পেল ফরিনার বুক করছে হাওলাদার বাড়ির থেকে ডানে দুই মিনিট হাঁটার পর ঝাওড়া নামের একটা খালের দেখা পাওয়া যায় খালের বাড়ি দাঁড়িয়ে আছে হাওলাদার বাড়ির সবাই ট্রলার নিয়ে মাঝি অপেক্ষা করছে ট্রলারটি হাওলাদার বাড়ির পদ্মজা পরনে কালো বোরকা লাবণ্য যাবে না সকাল থেকে তার ডায়রিয়া শুরু হয়েছে তিন চার দিন পর আলমগীর ঢাকা নিয়ে যাবে আজ আমিরার পদ্মজা যাচ্ছে প্রেমা প্রান্ত মোর্শেদ বাসন্তী সবাই সকালে এসেছে সবার সাথে কথা হয়েছে পূর্ণা হেস্কি তুলে কাঁদছে হেমলতা পদ্মচার দুই হাত মুঠোয় নিয়ে চুমু দিলেন এরপর বললেন ঠিক মতো বলবি খাবি স্বামীর খেয়াল রাখবি কাঁদবি না কিন্তু একদম কাঁদবি না তুমি কাঁদছ কেন আম্মা না না কাঁদছি না বলেও হেমলতা কেঁদে ফেললেন পদ্মচার কান্নার বেগ বেড়ে যায় বোরকা ভিজে একাকার একদিকে মা অন্যদিকে তিন ভাই বোন কেঁদেই চলেছে হেমলতা নিজেকে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন পারছেন না পদ্মচা বলল আর কেদো না আম্মা তুমি অসুস্থ হেমলতা ডব গেলেন কান্না আটকাতে তারপর বললেন কাঁদবোনা সাবধানে যাবি দেরি হচ্ছে তো আমি নিয়ে যাও আমার মেয়েকে জামা সাবধানে যাবি নিয়মিত নামাজ পড়বি পদ্মজা হেমলতার পা ছুঁয়ে ছালাম করলো পদ্মজার দেখাদেখি আমিরও করল বাড়ির সব গুরুজনদের সালাম করে ট্রলারে পা রাখতেই হেমলতার কণ্ঠে উচ্চারিত শব্দমালা ভেসে আসে আমার প্রতিটা কথা মনে রাখবি কখনো ভুলবি না আমার মেয়ে জন্য অন্য সবার চেয়ে গুণেও আলাদা হয় শিক্ষায় কালি যেন না পদ্মজা ফিরে চেয়ে বলল ভুলবো না আমা কখনো না তুমি চোখের জল মুছো আমাদের আবার দেখা হবে হেমলতা তৃতীয়বারের মতো চোখের জল মুছে এরপর হাত নেড়ে বিদায় জানান ট্রলাস ছেড়ে দেয় এক দৃষ্টে হেমলতার দিকে তাকিয়ে থাকে হেমলতা চেয়ে থাকেন পদ্মজার দিকে দুজনের চোখ অঝর ধারায় বর্ষণ হচ্ছে কাঁদছেন মর্শেদ তবে পদ্মজার জন্য কম হেমলতার জন্য বেশি হেমলতার দিনগুলো এখন আরও দুর্বিশ্ম হয়ে উঠবে আরও কাঁদছেন ফরি না প্রতিদিন বাড়ি চুড়ে একটা সুন্দর মুখ সুন্দর মনের জীবন তপুতুল মাথায় ঘুমটা দিয়ে আর হেঁটে বেড়াবে না আবারও মরে যাবে তার দিনগুলো হারিয়ে যাবে সাদা কালোর ভিড়ে মাদিনী নদীর ঠান্ডা আর্দ্রতা বাতাসে মিশে ছুঁয়ে দিচ্ছে পদ্মজার মুখ জল শুকাতে শুকাতে আবার ভিজে যাচ্ছে আমির পদ্মজায় কোমর এক হাতে জড়িয়ে ধরে বলল এবার তো থামো আমিরের আলতো ছোঁয়ায় পদ্মা আরও পেয়ে কাঁদতে থাকল আমির এ তো আরও বেড়ে গেছে থামো না আমি আছি তো আমরা ছয় মাস পর পর আসবো অনেক দিন থেকে যাব সত্যি তো কাজের বাহানা দেখাবেন না মোটেও না আমির পদ্মজা চোখের জল মুছে দিল এরপর চোখের পাতায় চুমো দিল পদ্মজা নুয়ে যায় বলল নদীর পাড় থেকে কেউ দেখবে কেউ দেখবে কেউ দেখবে কেউ দেখবে এই কথাটা ছাড়া আর কোনো কথা পারে আমার বউ পদ্মজা আমিরের দিকে একবার তাকালো এরপর চোখের দৃষ্টি সরিয়ে বলল আমরা ট্রলার দিয়ে ঢাকা যাব সেটা সম্ভব না কিছুক্ষণ পরই ট্রেনে উঠে যাবো আমির পদ্মজাকে ছোঁয়ার জন্য হাত বাড়াতেই আমিরকে হতবাক করে দিয়ে পদ্মজা ট্রলারের ভেতর ঢুকে গেল চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ